আসসালামু আলাইকুম। যে দেখেন আমরা বৃষ্টি মাথায় গাড়লগুলো কোথায় খাওয়াচ্ছি। এই যে প্রচুর পানি, তারপরও গাড়ল খাচ্ছি। আপনারাও চাইলে এরকম পানির ভিতরে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ল কিন্তু পানির ভিতরেও খায়। তবে হ্যাঁ, একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার বিকালে ভেজানো যাবে না বা বিকাল পর্যন্ত পানিতে রাখা যাবে না। আসরের পরে আপনার হচ্ছে সবসময় ঘরে ওঠানোর চিন্তা ভাবনা করতে হবে বৃষ্টি মাথায়। বর্ষার সময় যত সকাল সকাল একটু ঘরে তোলা যায় সেই ক্ষেত্রে ভালো। হ্যাঁ, এই যে দেখেন আমার গাড়লগুলো কিন্তু সব খাচ্ছে। ওই দেখেন ওইদিকে কিন্তু আরও পানি বেশি, ওইদিকেও দেখেন গাড়ল ডুবে যাচ্ছে, তা কিন্তু খায়। ঠিক আছে, দেখেন এই যে দেখাবে পরের আর একটা ভিডিও। আল্লাহ ভরসা।